তার জন্যই সুন্দর মানুষের জন্য প্রতিবেদনা আসছে কেউ যদি ভালোবেসা যদি বিয়ে শাদী করে ভাই তাহলে বিয়ে শাদী করবো অনেক কষ্টে জীবন যাপন করতেছে ভাই শুধু আম মড়ে নিয়ে একটা এখানে বাসা ভাড়া থাকে ভাই বোনের ভালোবাসাটাই তো অনেক কিছু তো পাশ হইলে আমার আরো ভালো কারণ বয়স্ক মানুষরা ভাই কখনো বোঝারে না বুঝতে পারছেন সে যদি বয়স্ক ভাইয়াও যদি আমার বিয়ে শাদী করতে চায় তারপরেও আমি আলহামদুলিল্লাহ রাজি আছি সে যদি আমার পাশে থেকে আমার দুই বেলা দুই মুঠো খাওয়ান দিতে পারে আমার কাছে কত নামাজ করাইতে পারে ভাই আমি এমন একটা মানুষের জন্য প্রতিবেদনের সামনে আরছি আচ্ছা আচ্ছা তো আমার হয় না তো বাবা করেছে নাকি জি ভাই দুইটা ভাইয়া আছে তাদের সাথে আমার সম্পর্ক নাই তারপরে আমার বাবার সাথে কোনো সম্পর্ক নাই আমার বাবার সাথে আমার ভাইদের সাথে সম্পর্ক নাই আমি এখন আমার মায়ের সাথেই থাকি ভাই আমি আমার আম বয়স্ক মানুষই ভাই কোনো কাজকাম করতে পারে না আমি পার্লারে কাজ করিয়ে দিয়া টুকটাক করিয়া সংসার চলে ভাই ঘর ভাড়া দিই তার জন্য আমি প্রতিবেদনের সামনে আসি যে সুন্দর একটা মনের মানুষ যদি আমার দিকে হাত ভাড়া দেয় ভাই তার হাতটা যেন আমি শক্ত করে ধরতে পারি তার জন্য ভালোবাসতে পারি আচ্ছা তখন যে যেটা সেই তো পছন্দ করি আপনি ভালোবাসার মানুষ পাচ্ছেন না সেটা কেমন হয় দেখা যায় বলুন তো ভালোবাসার মানুষ পাইলেই তো সবাই কপালে ঠেকে না ভাই তাই না মানুষের এমনও জিনিস আছে যে কেউ আমার পছন্দ সে তার পছন্দ না আবার তার